ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধায় কৃষ্ণায় পরমাত্মনে নমো নমঃ। জয় রাধায় নমো নমঃ। জয় জয় শ্রীরাম কি জয়, শ্রীরাম কি, আরো জোরে জয় শ্রীরাম কি, আরো জোরে হবে জয় শ্রীরাম কি। আজকের এই মহতি ধর্মালোচনা অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মুখে উপবিষ্ট বৃন্দারক বৃন্দ, আনন্দ কন্দ সজ্জিতানন্দ শ্রীকৃষ্ণ চরণাবৃন্দ মকর মিলিন্দ ভক্তবৃন্দ, আপনাদের অন্তর অন্তর স্থিত রূপী পরমাত্মা রূপী ভগবানের রাঙ্গা রাতুল চরণে আমার শতকোটি প্রণিপাত। আজকে আমরা কি জন্য সমবেত হয়েছি জানতে চাই। আপনারা কি আমার কথায় মনোযোগী? আমরা কি জন্য সমবেত হয়েছি আমরা কি জানি? আমরা জানি আমাদের গুরুজিরা বলেছে, আচার্য দেবরা বলেছে আজকে শতপাঠে গীতা আলোচনা হবে, তাই না? পাঠ হবে, আর কি হবে? প্রদীপ প্রজ্বলন হবে। আমরা কি জানি আজকের এই তিথি লগ্নে স্বয়ং রামচন্দ্র মৃগ শিরা নক্ষত্রে জন্মগ্রহণ করেছিল? মৃগ শিরা নক্ষত্র, আজ সেই মহেন্দ্র খান, আজ সেই অমৃত খান, যে দিনের অপেক্ষায় আমরা বসেছিলাম, আজ সেই দিনের অপেক্ষায় বসে থেকে আমরা একশত কণ্ঠে গীতা পাঠ করলাম, সহস্রাধিক প্রদীপ প্রজ্বলন করব, এই তো আমাদের প্রয়াস, এই জন্য তো এসেছি, তাই নয় কি? একসাথে সবাই মিলে হাত জোড় করে স্বয়ং রামকে প্রণাম করব। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধাসে রঘুনাথায় নাথায় সীতায় নমো নমঃ। জয় জয় হনুমান কি, আরো জোরে হবে, জয় জয় হনুমান কি, জয় শ্রীরাম কি, অযোধ্যা নগরী কি, আরো জোরে হবে। এতটুকু স্পৃহা নিয়ে এসেছি আমরা, গায়ের লোম শিউরে উঠবে। জয় রাম কি, জয় সিয়া কি? এই তো সনাতন ধর্ম আবার উজ্জীবিত হয়েছে। এভাবেই আমাদের শত কোটি মানুষের হৃদয় থেকে যেমন করে ত্রেতা যুগ থেকে আজ অব্দি কলিযুগের প্রারম্ভেই স্বয়ং রামচন্দ্রের রাম মন্দির প্রতিষ্ঠা হলো, শত কোটি প্রদীপ প্রজ্বলিত হলো, শত কোটি মুখাশ্রিত মুখ দিয়ে যেমন গীতা পাঠ হলো, তেমন করে ভবিষ্যতেও আমরা যেন রামের গুণকীর্তন করতে পারি সে প্রয়াসে তারুণ্যকে উজ্জীবিত করতে হবে। আমি সর্বপ্রথম এই বটতলী হরি মন্দির যে বিষ্ণু মাঠ প্রাঙ্গণে যারা আজকে উদ্যোগ নিয়েছেন এই শতকণ্ঠে গীতা পাঠ এবং 1001টি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে যে আয়োজন করা হয়েছে, সর্বপ্রথম আমি আয়োজক মণ্ডলীকে ধন্যবাদ জ্ঞাপন করি। তাদের জন্য একটা জয়ধ্বনি দাও। এই বিষ্ণু মন্দির প্রাঙ্গণে তাদের নিয়ে একটা জয়ধ্বনি হবে। জয় জয় রাধা কৃষ্ণের প্রেমানন্দে একবার। দেখুন, পূর্ববর্তী আলোচক খুব শর্টকাটের মধ্যে, মানে খুব সময়ের মধ্যে, কম সময়ের মধ্যে এত সুন্দর অনেকগুলো কথা বলে গেছে, কিন্তু আমার মনে হয় না আপনারা সে কথাগুলো শুনেছেন। কিছু কিছু শুনেছেন, আবার কিছু কিছু বের করে দিয়েছেন। আমাদের বিজ্ঞানী বলে যে একজন মানুষের কনসেন্ট্রেশন থাকে মাত্র শুধুমাত্র 10 মিনিট। আমরা 10 মিনিট পরে আর আমাদের মনোযোগ থাকে না, কিন্তু সেই মনোযোগকে ফিরিয়ে নেওয়ার দায়িত্ব আমাদেরই। আমি কিন্তু অনেক নয় শুনতেছি, অনেক কথা হচ্ছে, একদম চুপ, একদম চুপ। মনে করো এটাই অযোধ্যা নগরী। আমরা আজকে কেউ অযোধ্যার ধামে কেউ যেতে পারেনি, কিন্তু এটাই অযোধ্যা নগরী, পবিত্র ধাম মনে করো। স্তব্ধ করো, স্তব্ধ হয়ে যাও, একদম স্তব্ধ। শোনো, ধরো যে এটাই অযোধ্যা নগরী। আজকে আমরা রাম মন্দির প্রতিষ্ঠায় গিয়েছি, আজকে আমরা প্রতিষ্ঠা করছি, আজকে শত সহস্র কণ্ঠে আমাদের মুখস্থিত গীতা পাঠ হচ্ছে, এটা শ্রবণ করো, একদম নীরব হয়ে যাও। কি বলছে পূর্ববর্তী আলোচক? যে সেই দিনটা আমাদের নষ্ট হয়ে যায়। কোন দিনটা? যে দিনটায় ভগবানের কথা আমাদের কান দিয়ে শ্রবণ করে না। প্রত্যক্ষ রূপে ভগবানের দেবতা গঠন দেখার পরেও আমরা প্রণাম আদি করি না, তাই নয় কি? আচ্ছা, আপনারা আজকে বলেন তো, হাত তুলে বলেন তো, কারা কারা আজকে পিতা মাতাকে প্রণাম করে এখানে এসেছেন? হাত তুলেন, হাত তুলেন। কারা কারা নিজের পিতা মাতাকে এবং যারা সধবা রয়েছেন তাদের স্বামীকে প্রণাম করে অনুমতি নিয়ে এখানে এসেছেন?
দেখেন এখানে এতগুলো লোক, তারপরে আমাদের হাত উঠছে না, কারণ আমরা এটা কখনো করিনি। আমরা যদি আজকে এখন গিয়ে বাবা মাকে যা প্রণাম করি, আর প্রত্যেক সকালবেলা প্রণাম করি, রাতে শোয়ার সময় প্রণাম করি, আমার বাপ মাই কবে পাগল হয়ে গেছে বলবে না? বলবে কিন্তু, তারা এর মাথার সমস্যা হয়ে গেছে। কিন্তু আসলেই আমাদের উচিত প্রত্যেক দিন ঘুম থেকে উঠার পরেই আমাদের যে মাতৃ যে ভূমি আছে তাকে প্রণাম করা দরকার, তাই নয় কি? এগুলো আমরা কি কালচারগুলো হারায় ফেলছি। আমরা এখন যে বর্তমানে আধুনিকতার ছোঁয়া, সে ছোঁয়ায় আমরা ভাসমান হচ্ছি। একটু আগে পূর্ববর্তী আলোচক বলে গেছে যে প্রত্যেক দিন আমাদের ধর্মকর্মের কথা শুনতে হবে। এখানে যারা এসেছি তারা অনেকেই ধর্ম কথা শুনছি, অনেকে গল্প করছি, কিন্তু বাস্তবে আমাদের এই ধর্ম কথা শোনার জন্য আমাদের এখানে একটা কথা মাথায় রাখবে, জাতস্য হি ধর্ম মৃত্যু ধর্ম জাতস্যঃ, জন্ম মৃত্যু বিবাহ আমরা বলি না? এসব কথা যখন আমরা বলি তখন আমাদের মধ্যে একটা কি আত্মবিশ্বাস আছে যে আমাদের পূর্বপুরুষরা বলে গেছে জন্ম মৃত্যু বিবাহ এটা সম্পূর্ণ ঈশ্বরের দান। তেমনি বলছে জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম, বলছে প্রত্যেকটা ব্যক্তির যেমন জন্ম হয়েছে তেমনি তার মৃত্যু হবে। মৃত্যু বা আদবাদ আসদন্তে মৃত্যুর ভয় প্রাণী নাম ধ্রুব, আজ হোক অথবা কাল মৃত্যু তোমার হবেই, 100 বছর পর হলেও তোমার মৃত্যু হবে। তাই মৃত্যুকে যদি ভয় পাই তবেই আমরা ধর্মকর্ম করব। তাই প্রত্যেকটা সময় তোমাকে মৃত্যুকে ভয় পেতে হবে। এটা কেমন কথা? মৃত্যুকে ভয় পাবো কেন? আমরা যে বলি ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মাক্ষ্যমামৃতাৎ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলি না? আমরা কয়জন জানি এই মন্ত্র? হাত তুলি দেখি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কারা কারা জানি? দেখেন সনাতন ধর্মের অবস্থা, জানি আমরা কিছু জানি, আর এখানে ধরেন যে 100 জনের মধ্যে 2 জন জানি, বাকিগুলো জানি না। এই হলো সনাতন ধর্মের অবস্থা, এই হলো সনাতন ধর্মের অবস্থা আমাদের। যদি কোথাও শুনি আজকে আমাদের গ্রামে মনসা দেবীর গান আছে, আরে বা পালাবদ্ধভাবে আমরা সবাই যাই, কিন্তু আদৌ কি জানি যে মনসা গানে যে অশ্লীল নৃত্যগুলো হয়, যে কথাবার্তাগুলো হয়, সেগুলো ধর্মের সাথে সম্পৃক্ততা নয়? আমি আজকে এইখানে একটা কথা আমার কানে এসেছে বিধায় আজকে বলে যাচ্ছি, আপনাদের এলাকায় যদি কখনো মনসার গানে অশ্লীল কোনো নৃত্য, অশ্লীল কোনো কথাবার্তা এগুলো হয়, তাৎক্ষণিকভাবে যদি নিজে বন্ধ করতে না পারেন, অপুদার মাধ্যমে আমাদেরকে জানাবেন, তাৎক্ষণিকভাবে আমরা বন্ধ করে দেব।
কারণ সনাতন ধর্মে কোনো অশ্লীল কথাবার্তা চলে না। কোন ধর্মের বেহুলা লক্ষিন্দরের যে কাহিনী, অরিজিনাল কাহিনী, অরিজিনাল থিমগুলো দেখাবে, বাকিগুলো দেখায় না। এই হলো সনাতন ধর্মের অবস্থা। আমরা যেটা বলার জন্য এখানে এসেছি, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যু ভয় থাকতে হবে, আর মৃত্যু ভয় থাকলেই তাহলেই তুমি ধর্মকর্ম করবে, তার আগে নয়। তাই মৃত্যুকে আলিঙ্গন করতে যেমন হবে, তেমনি ধর্মকেই আমাদেরকে পালন করতে হবে। আমরা সেদিকে যাচ্ছি না, যেহেতু এখানে ইয়াং জেনারেশন বেশি, আমি তাদের উদ্দেশ্যে করে বলছি, একটু আমার দিকে মনোযোগ সহকারে দেখেন, এদিকে একটু চাও, এদিকে একটু তাকাও। যারা ইয়াং জেনারেশন আছে, আপনারা তোমরা কি জানো, আপনারা বা তোমরা কি জানো যে আমাদের সনাতন ধর্ম তোমাদের উপর ডিপেন্ড করে এখন আছে? বিশ্বে প্রায় 46টা কান্ট্রি, 46 কান্ট্রি আমাদের এই সনাতন ধর্মের জন্য লড়ছে, গীতাকে প্রতিষ্ঠা করার জন্য। এখন পর্যন্ত প্রায় 57টা ভাষায় আমাদের এই গীতাটাকে তৈরি করা হয়েছে। বোঝা গেছে আমাদের এই গীতাটাকে? তাই ইয়াং জেনারেশনের প্রতি একটাই কথা থাকবে, তারা প্রত্যেক দিন, প্রত্যেক সময়, প্রত্যেকটা মুহূর্ত তাদের যে ছোট বাচ্চারা আছে তাদেরকে সম্মিলিত করে যেন গীতা স্কুলে আসে, গীতা যেন পাঠ করে। আর দ্বিতীয়ত কথা, তোমরা যেমন করে শিখলে যে প্রত্যহ সকালবেলা উঠে ভূমি মাতৃদেবীকে প্রণাম করতে হয়, তেমনি নিজের পিতামাতাকে প্রণাম করে তাদেরকেও শেখাও যে এভাবে প্রণাম করতে হয়। বোঝা গেছে? আচ্ছা, আমরা যেহেতু প্রণাম করে আসিনি, আমরা সবাই হাত জোড় করে একবার পিতাকে প্রণাম করে নেই। আমরা কি পিতার প্রণাম মন্ত্র জানি? একসাথে তাহলে আমরা যে একটু আগে পড়লাম, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমান্তপ পিতরি প্রীতিমাপন্নে
ওই আমাদের আছে।
প্রিয়ান্তে সর্বদেবতা। আমাদের এই মন্ত্রটা প্রত্যেকটা সময় পিতাকে উদ্দেশ্য করে বলতে হবে, ঠিক আছে? আবার একসাথে জয় জয় শ্রীরাম কি, আরো জোরে হবে, জয় জয় শ্রীরাম কি, জয় শ্রীরাম কি, জয় শ্রীরাম কি, সীতা কি, হনুমান কি, লক্ষ্মণ কি। মনে থাকবে, প্রত্যেকটা সময় যখন তোমরা সনাতন ধর্মের কথা বলবে তখন গায়ের লোম যদি শিউরে না হয় তাহলে তুমি সনাতন ধর্মের লোক নাও। গাও শিউরে উঠবে, তাৎক্ষণিকভাবে উঠে দাঁড়াবে। এটাই তো সনাতন ধর্মের। আমরা কি ভয় পাওয়ার জন্য পৃথিবীতে এসেছি? আমৃত্যুনাম ব্রহ্মা হিস্তিয়াদাম তত মৃত্যুনাম প্রহা জাগতমা তত্ত্ব উচ্চত যদি পর্বত প্রচ্চ নিষ্পৃতঃ। পর্বত শ্রেণীকে ভেদ করে যাওয়ার মতো আমাদের ক্ষমতা আছে। আমরা সেই সনাতন ধর্মাবলম্বী মানুষ। পৃথিবীতে আমাদের সব ধর্মাবলম্বী চেয়ে থাকে, আমরা সেই শক্তিবীর। বোঝা গেছে?
আর কথা না বাড়িয়ে এখানেই ইতি টানা হচ্ছে। মনে থাকবে সব কথা? বয়োজ্যেষ্ঠদেরকে প্রণাম করতে হবে, মনে থাকবে? এখন প্রদীপ প্রজ্বলন হবে, কোনো হই রই না করে একজন একজন করে নির্দিষ্টভাবে যে কমিটি যেটা বলবে সেটা অনুযায়ী তোমরা পালন করবে। এটাই হচ্ছে ভদ্রতা। একসাথে আমরা শান্তি পাঠ করব। ওম দৌ শান্তি ঔষধরায় শান্তি বনস্পতে শান্তি পৃথিবীম শান্তি সর্বরোগেও শান্তি। ওম শান্তি শান্তি শান্তি। পৃথিবীর সকল মানুষ যেন ক্ষণমাত্র দুঃখ না পায়, সবাই যেন সুখে থাকে, শান্তিতে বসবাস করে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জয় জয় রাধা কৃষ্ণের প্রেমানন্দে একবার হরি হরি বল।
জয় জয়
রাম পুরহিতম হেগস্যা দেবামৃতজয়ं होतारं रत्नधारतं भवतु। कल्याणाम् अर्का प्रवेधाय ज्योतिरूपो नमः स्तुते। हे विघ्ना विघ्नाकृता।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই একসাথে হরে রাম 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 হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
সকলে ভগবানের নাম স্মরণ করুন।
গহন দানি এই লাগি পরশমণি ছোঁয়াও প্রাণে।
মাইকের সাউন্ড গুলো বন্ধ, মাইক গুলো বন্ধ করে দেন। হাত কি লেগে যাচ্ছে? হাত উঠান।
আমারি ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমারি দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
নিশিদিন আলো তব সারা রাত ফুটাক তারা নব দেখবে আলো নয়নে দৃষ্টি হতে ফুটবে আলো, যেখানে পড়বে সেথা দেখবে আলো।
আর কিছু ভলেন্টিয়ার যান, রামধনুক এবং রামলামকে জ্বালিয়ে দিন। আর কিছু লোক ওইখানে যোগ হন।
ব্যথা।
নিমসখানার থেকে যারা আসছো, জ্বালাই দাও, প্রদীপ জ্বালাও, জ্বালা সাবধানে, মানে প্রদীপ জ্বালাবা, ঠিক আছে? দেওয়ার পরে তোমরা গাড়িতে উঠো, প্রদীপ রাখে গাড়িতে উঠো, এক এক করে আস্তে আস্তে, তাড়াহুড়া করার দরকার নাই, তাড়াহুড়া করার দরকার নাই। বামুনিয়ার আদিপুরুষ গীতা শিক্ষা কেন্দ্রের সকল শিক্ষার্থী তোমরাও গাড়িতে উঠে যাও।